এটা হচ্ছে হোল ল্যাম্ব, বাংলাদেশের one of the oldest 5 star. এই যে মটকার মধ্যে কি আছে, ৪৯৫০ টাকা, বাট আপনারা চাইলে বাই ওয়ান গেট ওয়ান এবং buy one get two avail করতে পারেন। যত খুশি তত খাইতে পারবে, তাই না? সবই বিফস্টেক, সবগুলো বিফস্টেক, প্রন, ল্যাম্ব, পমফ্রেট।
কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল।
হ্যাঁ দেন ভাই, এই পার্টটা দেন।
কথায় থর থর অধর কাঁপা।
দেখছেন ফ্যাটটা দেখছেন? হুম সুইমিং পুল, সুইমিং পুলে তুমি কি করতে চাও? সুইমিং করতে চাও? কিন্তু এখন তো উইন্টার, এখন তো সুইমিং করা যাবে না মা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন কি হচ্ছে, এটা হচ্ছে হোল ল্যাম্ব। আজ তো খাসি, খাসি বলা যায় তো, হ্যাঁ, তো আজ তো খাসি বা ল্যাম্ব যাই বলেন, এটা বারবিকিউ হচ্ছে। আমরা আজকে আছি বাংলাদেশের one of the oldest 5 star Pan Pacific Sonargaon, ঢাকায়। ঠিক আছে, আজকে স্মোকি উইন্টার বারবিকিউ নাইট হচ্ছে। এইটা প্রতি সপ্তাহে 3 দিন হয়, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। আপনারা চাইলে এটা এনজয় করতে পারেন সন্ধ্যা 6:30 থেকে রাত 10:30 পর্যন্ত। এবং আপনাদের জন্য কমপ্লিমেন্টারি যেটা থাকতেছে সেটা হচ্ছে 2 আওয়ার্স পুল টাইম। আপনারা 2 ঘন্টা 4:30 থেকে 6:30 পর্যন্ত আপনারা চাইলে পুল এনজয় করতে পারেন। ঠিক আছে, হোল প্যাকেজটা ৪৯৫০ টাকা, বাট আপনারা চাইলে বাই ওয়ান গেট ওয়ান এবং buy one get two avail করতে পারেন। বিভিন্ন সিলেক্টেড কার্ড আছে সেইগুলোর মাধ্যমে। আজকে আমরা এখানে বারবিকিউ এনজয় করব, কারণ আমাদের ওমর ওসমানের পরীক্ষা শেষ, তো উইন্টারটা যাতে একটু এনজয় করতে পারে এই জন্য নিয়ে আসছি। আপনাদের ভাবি আছে আমাদের সাথে, আর ওমর ওসমান আছে, ওই যে ওমর আছে, ফিহা আছে। ওসমান কোথায়? আচ্ছা ওসমান আছে, আশেপাশেই আছে। তো এটা কি ভাইয়া হয়ে গেছে?
এইটা আমি শিখতেছি। হ্যাঁ দেখেন, এটা সামনাসামনি যেই জিনিসটা আছে সেটা হচ্ছে মটকা, তিনটা মটকা। এই দেখি মটকা, এই যে মটকার মধ্যে কি আছে, বিফ আছে। সো এইটার অনেকে মটকা বিফ বলে, অনেকে হান্ডি বিফ বলে, বিফ হান্ডি বলে, বাট এইটার অথেন্টিক নাম হচ্ছে গিয়ে আহুনা বিফ অথবা চাম্পারান মিট, ঠিক আছে, যেটা বিহারের রেসিপি। এই রেসিপিটা বিহারের। আচ্ছা, সসেসটা কি আপনাদের নিজস্ব রেডি করা? আচ্ছা, সসেস আছে, এরপরে কি আছে?
Chicken steak,
Chicken steak, beef steak, এরপরে প্রন, আচ্ছা গ্রিল প্রন। আচ্ছা, আর এইখানে কি দেয়া হচ্ছে? এইখানে দেওয়া হচ্ছে বিফ স্টেক। যত খুশি তত খাইতে পারবে, তাই না? এইটা হচ্ছে গিয়ে আপনার বুফে স্টাইলের বাট বারবিকিউ। এইখানে কি আপনি জালেবি করবেন নাকি জিলাপি করবেন, কোনটা করবেন? জিলাপি, জালেবি তো করবেন না। ওকে, শর্মা, এটা হচ্ছে শর্মা স্টেশন। এরপরে এটা হচ্ছে পিৎজা, ডাল, এটা ভেজিটেবল কারি। আচ্ছা, এইটা হচ্ছে সর্টেড ভেজিটেবল। এইখানে আছে হচ্ছে sea food fried rice, potato,
Sea food rice, chicken curry,
chicken curry, এটা হচ্ছে fish, dory fish,
fish, dory fish, chicken chilli,
chicken chilli, naan, plain pulao. এবং যেহেতু প্রোগ্রামটা উইন্টারের, এই জন্য এখানে আছে পিঠার ব্যবস্থা। আপনারা বলবেন, ওনারা এখানে আপনাদেরকে ভাপা পিঠা রেডি করে দিবে। এই সাইডে সালাদ সেকশন, বিভিন্ন ধরনের সালাদ আছে, এখানে ফ্রুটস আছে, এইখানে ডেজার্ট আছে, এটা রসমালাই, এটা সম্ভবত মিষ্টি দই, হ্যাঁ।
yogurt.
এরপরে বিভিন্ন ধরনের পেস্ট্রি আছে, এরপরে আমার যেটা মনে হচ্ছে চিজ কেকও আছে এখানে, ফিরনি আছে, রসমালাই আর সেমাই, হ্যাঁ। মানে মোটামুটি আপনার ডেজার্টের মধ্যে একটা দেশি ভাইবও আছে, আবার একটা ওয়েস্টার্ন একটা ব্যাপারও আছে। হ্যাঁ, তো এইখানে কিন্তু আপনারা এনজয় করতে পারবেন, এইখানে আপনারা বসতে পারবেন। লাইভ মিউজিকের একটা ব্যাপার আছে, যেটা শুরু হবে 6:30 বা 7টা থেকে, ঠিক আছে। তো এই তো বেশ ভালো একটা উপভোগ্য একটা ব্যাপার কিন্তু, হ্যাঁ, যেটা আপনারা চাইলেই এখানে বুক করে আপনারা এনজয় করতে পারবেন। যাই হোক, আসেন আমরা দেখি সামনে যেগুলো রেডি হচ্ছে, আমরা ওইখান থেকে নিব। হ্যাঁ, 6:30 বেজে গেছে প্রায়। বিসমিল্লাহ। হ্যাঁ, সবই বিফ স্টেক, সবগুলো বিফ স্টেক। মানে চিকেনের একটা আইটেম আছে, এইটা একটু হোয়াইট, এটাও চিকেনের আরেকটা আইটেম, বিফ স্টেক, প্রন, এইটাও চিকেন কিন্তু এইটা অন্যরকম, অন্য স্টাইলের, ল্যাম্ব, পমফ্রেট, এটা কোন একটা ফিশ, তাই না? সো আমাদের বাবু কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিছে। তুমি খাওয়া দাওয়া শুরু করে দিছো? ওকে। আর তোমাদের মামি কই? ও মামি খাবার নিচ্ছে, ওকে, তোমার জন্য নিচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি কি নিচ্ছ ফিহার জন্য?
Salty mushroom.
Salty mushroom, আচ্ছা।
Broccoli.
Broccoli, ওই যে বলতেছে, এই দেখো ব্রকলি। ওরে আমার পাশে বসাইলে না ভালো হইতো।
Broccoli vegetable.
Broccoli vegetable, হ্যাঁ
তুমি কি বাবার পাশে গিয়ে বসবে?
হ্যাঁ।
যাও, তুমি হেঁটে বাবার পাশে যাও।
দেখেন আমাদের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা নাই, ঠিক আছে? ওসমানের মামির সাথে ওসমানের মামির সাথে ওদের কোনো প্রবলেম নাই। আপনারা কেন যে ভুল বোঝেন আমি জানি না। গত রাব্বানির ভিডিওতে যে বলা হয়েছিল যে বুঝবে বাছাধন, সেটা কিন্তু আমার বউয়ের কথা বলা হয় নাই। এদের সম্পর্ক অনেক ভালো, ইনফ্যাক্ট আমার চেয়েও ভালো। আসেন একটু খাওয়া দাওয়া করি।
তোমরা সবাই খাবার নিয়ে আসছো?
হ্যাঁ খাবো না? আচ্ছা আগে পিৎজা খাই। মা পিৎজা খাইছো তুমি?
এই আমার একটু পিৎজা।
পিৎজাটা কেমন লাগছে?
ইয়ামি।
ইয়ামি লাগছে। আচ্ছা পিৎজাটা ট্রাই করি, বিসমিল্লাহ।
এই যে মরিচ দেখা গেছে।
হুম হুম
আমি টমেটো খাই। আমি
আসলেই ভালো।
টমেটো খাই।
তুমি ক্যারেট খাচ্ছ? ক্যারেট। হুম। আচ্ছা চিলি চিকেন দিয়ে একটু ফ্রাইড রাইসটা খেয়ে দেখি তো। না এটা ফ্রাইড রাইস না, এটা প্লেন রাইস।
এই আমি হয়েছে।
হ্যাঁ ইয়ামি হয়েছে কিনা একটু খেয়ে দেখি। এটা প্লেন রাইস দিয়ে চিলি চিকেন।
আমার
আলহামদুলিল্লাহ।
একটু খাবার জন্য খেতে।
এটা আমি খেয়ে ফেলবো? ওকে।
Broccoli, real broccoli, real broccoli.
Real broccoli, হ্যাঁ।
Yum, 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 yum.
নাম নাম করে খাচ্ছ?
Really get it.
Real carrot, হ্যাঁ। এটা হচ্ছে ডোরি ফিশ।
Real pizza, real pizza. Real onion, real mushroom, real mushroom.
ফিশটাও বেশ ভালো। Real mushroom, হ্যাঁ তুমি খাও।
এটা real mushroom. Yummy.
দেখি একটু পটেটো, আলু, এটার উপরে এই যে রোজমেরি টেরি দেওয়া আছে।
মানে আমার মাসি।
আর আরেকটু সিদ্ধ হলে ভালো হইতো। সবগুলো না, কয়েকটা। এই চিকেন দিয়ে একটু খাই। এটা হচ্ছে চিকেন সল্টি। কোনটা সল্টি মা?
মাশরুম।
মাশরুম, আচ্ছা ওকে।
মাশরুম খাইতে সল্টি। আমি মাশরুম খাই দেখছি সল্টি।
এই মুরগি, রান্না মুরগিটা তো সেই হয়েছে, তোমার নানুর হাতের মতো হয়েছে অনেকটা।
না, আমি মাশরুম খাই।
হ্যাঁ, মাশরুম খেয়ে দেখছো সল্টি, আচ্ছা।
তুমি কি আর কিছু খাবা? কি খাবা? নিয়ে আসবো? কি খাবো বলো?
একটু সল্টেড ভেজিটেবল।
এটা অনেক হেলদি, খেলে স্ট্রং হয়,
এটা হচ্ছে
স্ট্রং হয়। এই ব্রকলি খেলে স্ট্রং হয়।
সি ফুড রাইস। হ্যাঁ, ব্রকলি খেলে স্ট্রং হয়।
খাবো না, এই ব্রকলি খাবো না।
ওকে, এই আইটেমগুলো ট্রাই করলাম নান ছাড়া, সো এগুলো ভালো আলহামদুলিল্লাহ।
বলো কি বুঝি মনে মনে হয়ে গেল, কি আকাশ হলো আলোয় আলোয় ঝিলমিল।
আমাদেরকে কি এরকম একটা প্লেট বানিয়ে দেওয়া যাবে?
আপনাদের সবার জন্য এরকম করে বানিয়ে দিই।
হ্যাঁ, দেন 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 দেন।
ম্যামও বলছিল একটা। কতজন আছে?
আমরা আছি 5 জন, 6 জন।
আচ্ছা, ছয়টা বানিয়ে দিই।
ঝোলও কম দিবেন, মাংসও খুব বেশি না।
ও এটা এই ল্যাম্পুর
ঠিক আছে, ব্যাস, thank you. ব্যাস,
কি নিবেন?
এটা নিলাম হচ্ছে শর্মা।
কেন বসবো?
একেবারে অন্য রকমের হান্ডি বিফ।
পানি দিচ্ছি আমার। Cheers, cheers.
Cheers.
না, এটা চেয়ার্স করে খাইতে হয়।
আমি চেঞ্জ করে খাইতে হয়।
চিয়ার্স।
কোনো কিছুই চিয়ার্স করে খাইতে হয় না।
চিয়ার্স মানে উল্লাস, মানে তুমি আনন্দ করে খাও।
চেস মানে শেয়ার।
চিয়ার্স মানে শেয়ার, ওর কাছে চিয়ার্স মানে শেয়ার। ও হচ্ছে কি ওই যে ইয়ে দেখে কোকোমেলন টেলন এগুলো দেখে এগুলো শিখছে আর কি।
শেয়ার। ইয়া। খাবো না।
কেন?
খাবো না।
হান্ডি is good.
কেন হবে না?
Yeah. Yeah.
দিয়ে দেন।
লবস্টার খাবে?
আমার প্লেটে দাও।
ডাল।
আমার প্লেটে দাও। প্লেটে। আমার প্লেটে।
প্লেটে দিন।
কিসের হান্ডি? আমি ডাল খাইয়া আজকে পুরা খালি করে দিব এই জায়গা। ডালটা ফ্যান্টাস্টিক, সব কিছুই ঝালটা একটা লিমিটের মধ্যে, কোনোটাই ওভার স্পাইসড না।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের আর কি গানে সুরে ঘরে আমায় গানে গানে কি বুঝি মনে মনে হয়ে গেল।
আমরা নিব হচ্ছে গিয়ে হোল মাটন থেকে। হ্যাঁ দেন ভাই, এই পার্টটা দেন, বেশি ভিতরে কাটেন না, জাস্ট উপরের অংশটুকুই কেটে দেন। হ্যাঁ আরেকটু দেন, আর এই সাইড থেকে দেন। হ্যাঁ আচ্ছা, শুরু করি না, বারবিকিউ দিয়ে শুরু করি। আগে এই ক্রিসপিটা খাবো, ক্রিসপিটা খাই আগে। বিসমিল্লাহ।
চলো রুমে যাওয়া লাগে।
এটা খাই, এটা একটু ফ্যাট আছে, যে এটা ফ্যাটের লেয়ার। দেখছেন ফ্যাটটা দেখছেন?
রুমে যাওয়া লাগবে।
রুমে যাওয়া লাগবে কেন?
হ্যাঁ, রুমে যাওয়া লাগবে, হোটেলের ভিতরে।
ও হোটেলের ভিতর রুমে যেতে চাও তুমি?
এইটা ফাটা ফেলছে,
না, ওই রুমের নিচে আমি।
এইটা ফাটা ফেলছে।
আমার কাছে আসো।
এইটার যে ফ্লেভার, এই ফ্লেভার মানে অসাধারণ ফ্লেভার। আমার ছোটবেলার কাবাবের কথা মনে মনে পড়ে যাচ্ছে।
রুমে যেয়ে কি করবে? ঘুমের রুমে যেয়ে কি করবে?
হুম হুম হুম
এখন তো রুমে যাওয়া যাবে না, আমরা তো ওখানে রেস্টুরেন্ট আছি, আমরা তো হোটেলে আছি না।
ও মনে করছে আমরা কোনো একটা হোটেলে আসছি থাকার জন্য। ওই যে এটা এখনো না পুরোপুরি হয় নাই, কিন্তু এখনই যা লাগতেছে, পুরোপুরি হওয়ার পরে তো এটা অস্থির লাগবে। একটু শক্ত আছে, বাট
ওই দেখো রুম।
মশলাটা।
ওই রুমগুলো কি করবো আমরা?
পারবা?
এরপরে আসেন সসেসটা খাই।
কেক খাবে? চলো আমরা একটা কেক নিয়ে আসি, সসেসটাও মজা।
এই সসেসটা কেমন? বাবা তুমি একটু সস নিয়ে আসো না এখানে।
ও তোমার জুতা খুলে গেছে।
এখানে আসলে আমার মতো বোকামি করা যাবে না। আমি কি বোকামি করছি? আমি প্রথমে রাইস নিছি, চিকেন কারি নিছি, শর্মা খাইছি, পিৎজা খাইছি, ওই জায়গায় যে কয়টা আইটেম আছে সব কয়টা আইটেম খাইছি।
আমার মতো চালাক হতে হবে।
কিন্তু ভাই আমি বুঝি নাই যে এই জায়গার বারবিকিউয়ের টেস্ট এত ভালো। এটা যে পরিমাণ ফ্লেভারফুল, এবং আগেরটা বেস্ট। এই যে হোল ল্যাম্ব বা হোল মাটন যেটা, আচ্ছা এটাও মাটন, মাটন না এটা ল্যাম্ব। আর ওই যেটা ফুল বারবিকিউ করতেছে হোল, ওটা হচ্ছে মাটন। এটা কি সস? White sauce. ভাই রে ভাই, কোনোটা হচ্ছে কোনোটা কম না। দেখে এটা একটু চিকেন পড়ে যাস না। এটা হচ্ছে বিফ স্টেক,
এটা তুমি খেতে পারবে?
এটা আমি খেতে পারবো না। আমি আসলে ওয়েল ডান খাই, তারপরে একটু সাইড দিয়ে একটু খাই, এইটুকু খাই। আমি ওয়েল ডান ছাড়া খাই না। ওয়েল ডান না, আমি ওই মিডিয়াম খাই। খাইছি একটুখানি।
হাত দিচ্ছ কেন? এটা দেখো, এই যে এটা দেখো।
এই যে
ওই যে দেখেন, ওই যে দেখেন,
এটা ওয়েল ডান হয়ে গেছে।
Yummy, yummy chocolate. Yummy, yummy chocolate.
কাবাব, কাবাব বলতে বারবিকিউ আর কি, বারবিকিউ প্রত্যেকটা আইটেম আলহামদুলিল্লাহ সুপার।
Wow. Wow.
তবে ওই যে হোল যেটা, ওটা এক নম্বরে, সসেসটা সেকেন্ড।
Super.
এটা কি? এটা একটা বিফ কাবাব, এটা একটু খেয়ে দেখি।
Super.
ল্যাম্পটা খাইছো?
হ্যাঁ, ল্যাম্পটা খাইছি।
ওইটা মজা না?
ও বিফ কাবাবটাও সেই, এই যে এরকম এরকম সলিড বিফ কাবাব যেগুলা, এগুলো মশলাগুলাই মনে করেন যে পুরা আপনাকে বিমোহিত করবে। এখন শুধু এটা বাকি, পমফ্রেট, হারিয়ালি পমফ্রেট, দেখছেন হারিয়ালি পমফ্রেট ঠিক আছে, বাট মিটগুলো বেশি ভাল লাগে। এইটা জাস্ট হচ্ছে আপনি একটু ফিশ খাইলেন ওই জন্য ঠিক আছে। বাই ওয়ান গেট ওয়ান নিতে পারলে ভালো, বাই ওয়ান গেট টু নিতে পারলে আরও ভালো, আরও ভালো না বেস্ট। ৪৯৫০ টাকায় যদি তিনজন খাওয়া যায়, তাও আর সোনারগাঁয়ে, এর চেয়ে ভালো তুমি আর কি চাও? এখানে অনেক বেশি চিজ কেক আছে, পেস্ট্রি আছে, চিজ কেকের মেলা বসছে। আমি অনেকগুলো নিয়ে আসছিলাম, দেখেন আমার মেয়ে উপর থেকে উঠে উঠে এগুলার উপরে যেগুলো থাকে চকলেটের মতো দেয়া, ওসব খেয়ে ফেলছে। দেখি এটা খাই, ব্লুবেরি চিজ কেক একটা না মা নিয়ে যাও। এটা খাইতে হবে পাগলের মতো। হুম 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 এটা রেইনবো কেক
খাও।
খাবো,
করে দাও।
তুমি খাবে না? তুমি খাবে একটু?
আমার আছে,
সেই ভাই,
আমার আছে, আমার ঠিক আছে।
দেখেন আমার এগুলো এখনো আছে। কয়জনের ফিশ আসছে এই প্লেটে? কয়জনের ফিশ আসছে? এই তোমরা কেউ ফিশ খাও নাই? বোকা।
আমিও খাই নাই,
এরপরে এইটা কি দেখি তো? আরে এটা তো পুরাই মাখন।
আমিও খাই নাই।
হ্যাঁ, এটা পুরাটা খাওয়া যাবে না, এটা একটুখানি খাই।
এটা আমাদের ওসমানের জন্য।
মামি খেতে দাও।
না না, মামিকে দিয়ে দেবে না।
অনেক বেশি হবে।
এটা হচ্ছে ব্রাউনি, একটু শক্ত, ভিতরে পেস্তা দেয়া আছে। টু রিচ,
পড়বে কিন্তু এই জায়গায়।
পুরাটাই পেস্তা।
আচ্ছা দাঁড়াও।
এগুলো সব মাস্টারপিস। প্রত্যেকটা আইটেম। ওমর, এটা একটু টেস্ট করো তো, রেইনবো কালার। ওই যে ওসমান নিয়ে আসছে। ওসমান মাত্র 4টা। ডেজার্ট সেকশনে প্যান প্যাসিফিকের এই আইটেমগুলো যেগুলো ট্রাই করছি, চিজ কেক, পেস্ট্রি, এগুলোকে আমি আমার টেস্ট বাড অনুসারে রেটিং দিলাম 10-এ 10, 10 out of 10। Barbecue সেকশনে ওভারঅল আমি রেটিং দিলাম 8 out of 10। তবে ওই যে হোল যেটা, ওইটা 10 out of 10, ওইটা সিঙ্গেল ওইটা, আর ওভারঅল 8 out of 10। আর ওই সেকশনটা, ওই যে ওই সাইডের যেটা একটু প্লেন, ওই সেকশনটারে আমি রেটিং দেবো হচ্ছে গিয়ে 7 out of 10। But যদি আপনারা বাই ওয়ান গেট ওয়ান নিতে পারেন, এইটা ফাটাফাটি। আর যদি আপনারা সেটা নাও নিতে পারেন, যদি এমন হয় যে পার পারসন 4950 টাকায় খাবেন, যদি আপনারা এরকম হয় যে আপনারা 4950 টাকাতেই পার পারসন খাচ্ছেন, বাট আপনি খাইতে পারেন, তাইলে এটাও সম্পূর্ণরূপে ওয়ার্থ it. ঠিক আছে, এটা আমার মনে হয়েছে।
Beef, mutton, cake, fish, shrimp.
Beef, mutton, chicken, fish, হ্যাঁ সব আছে, প্রন, তারপরে এইখানকার চিজ কেকগুলাই তো মনে করেন যে পয়সা উসুল করে। ঠিক আছে, দেখি তাহলে আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এইটা হচ্ছে ওমর, ওসমান এবং ওমরের মামি, ওমর ওসমানের মামি, তাদেরকে একটা ট্রিট দিলাম। আল্লাহ হাফিজ।
Strawberries, cherries, and many kisses but summer wine is really free from all these things.